পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার অপরাধমূলক বিশ্বাসভঙ্গ জাল জালিয়াতি প্রতারণার মাধ্যমে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি জুবলি রোড শাখা চট্টগ্রাম হতে নয়শো তিরানব্বই কোটি তিয়াত্তর লক্ষ টাকারও বেশি টাকা সহ মানি লন্ডারিং সংক্রান্ত অভিযোগে জনাব মোহাম্মদ গুলাম কিবরিয়া চৌধুরী আহসানুল আলম সাবেক চেয়ারম্যান ইসি কমিটি এবং পরিচালক সহ চুয়ান্ন জন কর্মকর্তা ইসলামী ব্যাংকের কর্মকর্তা এবং এক্সিকিউটিভ কমিটির সদস্য সহ বেনিফিশিয়ারিদের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে উল্লেখ্য যে এখানে এস আলমের দুই পুত্র এবং তার দুই ভাই সহ চুয়ান্ন জন কর্মকর্তা কর্মচারী জড়িত রয়েছেন এই মামলা সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদেরকে পরিবেশন করা হবে অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ সাদেক খান সাবেক সংসদ সদস্য ঢাকা সংসদ সদস্য থাকাকালীন সময়ে ক্ষমতার অপব্যবহার এবং অপরাধমূলক অসদ আচরণের মাধ্যমে দাতোয়ের উৎস বহির্ভূত সাত কোটি তিয়াত্তর লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং উনত্রিশটি ব্যাংক হিসাবের মাধ্যমে চারশো ছেষট্টি কোটি সাতচল্লিশ লক্ষ বাষট্টি হাজার টাকারও বেশি মূল্যের অর্থের অস্বাভাবিক লেনদেনের অভিযোগে দুর্নী দমন কমিশন আইন মানি লন্ডারিং অন্যান্য সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে আজই মামলা রুজু হবে অভিযোগ সংশ্লিষ্ট মিসেস ফেরদৌসি খান জাতীয় সংসদ নির্বাচন ঢাকা তেরো আসনের সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ সাদেক খানের স্ত্রী পেশায় তিনি একজন গৃহিণী হলেও তাকে ব্যবসায়ী হিসাবে দেখানো হয়েছে আপনারা শুনে অবাক হবেন এই পেশায় গৃহিণী প্রায় একশো একান্নটি ব্যাংক হিসাব রয়েছে অভিযোগ সংশ্লিষ্ট ফেরদৌসী খান স্বামী জনাব মোহাম্মদ সাদেক খান উৎস বহির্ভূত পাঁচ কোটি আটানব্বই লক্ষ টাকার সম্পদ অর্জন এবং একশো একান্নটি ব্যাংক হিসাবের মাধ্যমে বাহাত্তর কোটি টাকারও বেশি মূল্যের টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলার রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে অভিযোগ সংশ্লিষ্ট ফাহিম সাদেক খান পিতা মোহাম্মদ সাদেক খান সাবেক সংসদ সদস্য ঢাকা তেরো এবং জনাব সাদেক খানের বিরুদ্ধে গাতআই উৎস বহির্ভূত সম্পদ সম্পদ অর্জন এবং সত্তরটি ব্যাংক হিসাবের মাধ্যমে ছত্রিশ কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন সহ মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের দায়ে আরও একটি মামলার সিদ্ধান্ত গৃহীত হয়েছে অভিযোগ সংশ্লিষ্ট জনাব ইকবালুর রহিম সাবেক সংসদ সদস্য দিনাজ সংসদ সদস্য থাকাকালীন সময়ে ক্ষমতার অপব্যবহার চাঁদাবাজি টেন্ডারবাজি বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে গাতোয়াইয়ের উৎসব বহির্ভূত বারো কোটি টাকারও বেশি মূল্যের সম্পদ অসাধু উপায়ে অর্জন এবং নিজ ও বিভিন্ন প্রতিষ্ঠানের নামে চব্বিশটি ব্যাংক হিসাবের মাধ্যমে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা হস্তান্তর স্থানান্তর রূপান্তরের মাধ্যমে অপরাধ করায় সংশ্লিষ্ট আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে তার বিরুদ্ধে একটি মামলার সিদ্ধান্ত গৃহীত হয়েছে জনাব ইকবালুর রহিমের গাতয় বহির্ভূত সম্পদের পরিমাণ বারো কোটি টাকারও বেশি এবং 12 টি ব্যাংকের 24 টি হিসাবে অস্বাভাবিক লেনদেনের পরিমাণ 71 কোটি টাকারও বেশি জনাব নাদির সুলতানা স্বামী জনাব ইকবালুর রহিম তার স্ত্রী স্বামীর ক্ষমতা অপব্যবহার পূর্বক পরস্পর যোগসাজশে গাতওয়াই বহির্ভূত চুয়াত্তর লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনের অপরাধে জনাব নাদিরা সুলতানার বিরুদ্ধে দমন কমিশন আইনে দু চারের এবং দণ্ডবিধি একশো নয় ধারায় উভয়ের বিরুদ্ধে আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে অভিযোগ সংশ্লিষ্ট মোহাম্মদ আব্দুল মান্নান পাটোয়ারি সিএন্ড এজেন্ট মালিক ইউরো এশিয়া শিপিং লাইন মেসার্স এম এ ট্রেডিং গ্যালাক্সি রিসোর্স লিমিটেড ও মান্নান মুনি লিমিটেড কর্তৃক পাঁচ কোটি ষোলো লক্ষ টাকারও বেশি দাতোয়াই বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দমন কমিশন আইনের সাতাশে এক ধারায় এটি মামলা রুজু করা হয়েছে এই আব্দুল মান্নান পাটোয়ারি হচ্ছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সাথে সম্পৃক্ত ছেলে অভিযোগ সংশ্লিষ্ট মোসাম্মেদ শিউলি আক্তার স্বামী মোহাম্মদ আব্দুল মান্নান পাটোয়ারির বিরুদ্ধে গাতোয়াই বহির্ভূত আট কোটি উন লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে একটি মামলার রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে অভিযোগ সংশ্লিষ্ট অধ্যাপক প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমান সাবেক চেয়ারম্যান ঢাকা পানি সরবরাহ বয় নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাকসিম আহমেদ খান পানি সরবরাহ পয়নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা সহ আটজনের বিরুদ্ধে দশজন দশজনের বিরুদ্ধে পরস্পর যুগ অসৎ উদ্দেশ্যে ব্যক্তি স্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে ওয়াসার নিয়োগ সংক্রান্ত আইন ও প্রচলিত বিধিবিধান অনুসরণ না করে নিয়োগ প্রদানের অভিযোগে সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাসিম আহমেদ খান সহ অন্যান্যদের বিরুদ্ধে একটি মামলার সিদ্ধান্ত গৃহীত হয়েছে ইতিমধ্যে

একটা অভিযোগের অনুসন্ধান শেষ হওয়ার পরে এই মামলাটি রুজু করা হয়েছে আরও মামলার কার্যক্রম প্রক্রিয়া দিন আছে অনুসন্ধান শেষে আপনাদেরকে আগে না আমরা এরকম কোন চাপের কথা আমরা বলছি না আমরা এই অনুসন্ধান কার্যক্রমের সাথে আপনারা জানেন যে রেকর্ডপত্র সংগ্রহাদি করতে হয় সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ করতে হয় এই কার্যক্রমগুলোতে সময় লেগেছে আমি মনে করি না যে এক্ষেত্রে কোনো চাপ ছিল আমরা আমরা চেষ্টা করছি দুদক চাপমুক্ত হবেই কাজ করে দুদক নির্মোহ দৃষ্টিকোণ থেকে সব অভিযোগে বিশ্লেষণ করে এখানে কোন ব্যক্তি এখানে মুখ্য নয় অপরাধটাই এখানে মুখ্য আমার একটা হচ্ছে যে দুদক ছোট করে জানাবেন শেখ হাসিনার যে অনুসন্ধানটা চলছিল সেটা ঠিক কোন পর্যায়ে আছে এটা একটু বলার পরে সত্যটা একটু জানাবেন এই বিষয়টি অনুসন্ধানের দিন রয়েছে আপনি যে বিষয়ে জানতে চেয়েছেন এই বিষয়ে আমাদের অনেক অগ্রগতি আছে আমাদের অনুসন্ধান দল এ নিয়ে অনেক কার্যক্রম গ্রহণ করেছেন আমাদের হাতে পর্যাপ্ত তথ্য এসেছে যে বিষয়গুলো নিয়ে কাজ করছে বিশেষ করে রাজুকের পূর্বাচল প্রকল্পের সাইট কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে

আমরা যে রেকর্ড পত্র পেয়েছি তাতে সু স্পষ্টভাবেই ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণ আদি রয়েছে ধন্যবাদ সুটুকে সাহেব কমিশনার जरूर আছে এবং এটা অনুসন্ধান দলের বিষয়ে কার্যক্রম গ্রহণ করছে ধন্যবাদ সেটা হলো আপনার কেন যে প্রাতিক দুর্নীতি হয়েছে ব্যাপক ভাবে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বলি আমরা সেই বিষয়ে আমরা কোন মামলা বা ইয়ে দেখতেছি না আইনি পদক্ষেপ আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে আপনারা প্রাথমিকভাবে যে অভিযোগগুলো আমাদের কাছে এসে এসেছে সবগুলোই প্রতারণা জালিয়াতি ক্ষমতার অপব্যবহার করে সম্পদ অর্জন সংক্রান্ত অভিযোগের বেশি ছিল এবং ধারাবাহিকভাবে সেই কার্যক্রমগুলো হচ্ছে এবং আপনি যে বিষয়ে জানতে চেয়েছেন সেই বিষয়ে